দেশ আজকে রসাতলে গিয়েছে, আমরা আবেগে ভেসে বিভিন্ন সময় বিভিন্ন মানুষকে ভোট দিয়ে রাষ্ট্রপ্রধান বানিয়েছি, বিভিন্ন জায়গায় বসিয়েছি। এরশাদের সময় যে আন্দোলন হয়েছে সে আন্দোলনের সময় দেখেন ছাত্র আন্দোলন এর চেয়ে তীব্র ছিল। তারা কি মন্ত্রী এমপি হয়েছিল? আপনারা বলেন, যারা বয়স্ক আছেন তারা বলেন। উপদেষ্টা গঠন করা হয়েছে, কোনো কাজে আসবে না। আমার লাইফটা আপনারা সেভ করে রাখেন। যদি মাইন্ডসেট চেঞ্জ না হয়, কয়েকদিন পরে ছয় মাস এক বছরের মাথায় বিএনপি আন্দোলন এত তীব্রতর হবে, নির্বাচন দিতে বাধ্য হবে। কারণ বিএনপিকে আগে থামাইতে পারছে। লাস্ট কথা বলি, আপনারা সবাই এটা শেয়ার করতে পারেন আমার এই কথাটুকু, please. I quote, I unquote, এই কথাটুকু আপনারা সবাই শেয়ার করবেন। কথাটা হচ্ছে বিএনপি এতদিন সফল হয়নি কারণ শেখ হাসিনার রেজিম ছিল, শেখ হাসিনার গুলি ছিল। বাট এই তত্ত্বাবধায়ক সরকার আমলে শেখ হাসিনার গুলি নাই, শেখ হাসিনার পুলিশ নেই, শেখ হাসিনার র্যাব নেই, শেখ হাসিনার জিয়াউল আহসান নেই। সো বিএনপিকে এখন দমাইতে পারবেন না। আমরা আন্দোলন করব সত্যকে জয় করার জন্য। সত্যকে জয় মানে এই যে আমার নিজের চেয়ারে বসতে হবে। আপনারা বলেন আমাকে, is that bloody truth যে আমি একটা সত্য প্রতিষ্ঠা করার জন্য আমি আন্দোলন করলাম, now you are placing me in that position, যে পজিশনের জন্য আমরা আন্দোলন করে আসছি। এখন আমরা সবাই আন্দোলন করলাম এই পজিশনটাকে জাস্টিফাই করার জন্য যোগ্য লোক এখানে বসবে। পরে আন্দোলন করার কারণে আমাকে ওখানে বসিয়ে দিলেন, তার মানে আমি আন্দোলন করেছিলাম আমাকে যোগ্য ভেবে। নব্বই নব্বইতে যখন গণ আন্দোলন হয়েছিল, যখন এরশাদের সময় অভ্যুত্থান হয়, যখন উনসত্তরে গণ অভ্যুত্থান হয়, যখন বাহান্ন ভাষা আন্দোলন হয়, যখন ছেষট্টি ছয় দফা আন্দোলন হয়, যখন আপনার উনসত্তরে গণ অভ্যুত্থান হয়, যখন সত্তর নির্বাচন হয়, একাত্তরের যত ছাত্র আন্দোলন, তারপর এরশাদের আন্দোলন, কোন সময় কোন ছাত্রকে বলেন মন্ত্রী এমপি বানানো হয়েছিল? কখনোই না। তাই বলে সেই ছাত্ররা কি সন্তুষ্ট ছিল না? তারা কি আমাদের হিরো না? অবশ্যই তারা আমাদের হিরো। সেই ছাত্ররাই বাংলাদেশের পরবর্তী মন্ত্রী হয়েছে, তারা কাজকর্ম শিখতে শিখতে। I was the qualified person, I was the most qualified person to sit in that position. আপনারা বলেন, আমি আন্দোলন কি করেছিলাম? আমি আন্দোলন কি জন্য করেছি? আন্দোলন করেছি সঠিক ব্যক্তি, যোগ্য ব্যক্তি, right person to be placed in the right position. তাহ এখন যদি সেই রাইট পজিশনে যদি আমি বসি, তার মানে হচ্ছে আন্দোলনটা আমি আমার জন্য করেছিলাম এবং আমি আমাকে যোগ্য ভেবেছিলাম। তার মানে আমার ছাত্র ভাইরা তারা তাদেরকে যোগ্য ভেবেছিল। ছাত্র ভাইদের আমি আশা করেছিলাম তারা উদার হয়ে বলবে আমরা পদে বসার জন্য আন্দোলন করি নাই। আমি I repeat, তাদের বলা উচিত ছিল আমরা কোনো চেয়ারে বসার জন্য আন্দোলন করি নাই, আমরা আন্দোলন করেছি যোগ্য ব্যক্তিকে বসানোর জন্য। তাদের উচিত ছিল তাদের চাওয়া অনুযায়ী ডক্টর মোহাম্মদ ইউনূস, তাদের চাওয়া অনুযায়ী হাসান আরিফ, তাদের চাওয়া অনুযায়ী আসিফ নজরুল, তাদের চাওয়া অনুযায়ী রেজওয়ানা, তাদের চাওয়া অনুযায়ী সব ব্যক্তিকে সিলেক্ট করা হলো। তোমাদেরকে বসতে হবে কেন ভাই?
আপনাদের কাছে একটা সত্য কথা বলি, যে কোনো কারণে হোক আমি কিছু প্রসেস বা কিছু বিষয়ের সাথে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি ইনভলভ ছিলাম, অনেক কিছু বিষয় জানি। এই যে যখন নামগুলো সিলেকশন করা হয়, আপনারা অনেকে জানেন না, যখন উপদেষ্টাদের নাম সিলেকশন হয় এটা নিয়ে অনেক বাড়াবাড়ি হয়েছে, বিশ্বাস করেন। বিভিন্ন জায়গা থেকে প্রচুর লিস্ট আসছে, এই লিস্টের নামগুলো যে কিভাবে বাতিল হয়েছে এটা আমি অনেক কথা জানি, কিন্তু মুখ দিয়ে বলতে পারবো না কিভাবে নামগুলো বাতিল হয়েছে। অনেক যোগ্য ব্যক্তিরা বাদ পড়েছে, আবার অনেক ব্যক্তিরা এখানে রয়েছেন। এবং আপনারা জানেন সবচেয়ে অবাক বিষয় হচ্ছে এই ছাত্র আন্দোলনের নেতারা, সমন্বয়করা যা পছন্দ করেছেন সেটাকে সবচেয়ে গুরুত্ব দেওয়া হয়েছে এবং তারাই সিলেক্টেড। বাট আমার কথা হচ্ছে ভাই, তাদের চাহিদা থাকতে পারে, তাদের পছন্দ থাকতে পারে, ভালো লাগা থাকতে পারে, আমরা সেই রিকোয়ারমেন্টটাকে সেট করে, তারা রিকোয়ারমেন্ট হলো আমরা এরকম মেধাবী চাই, এমবিএ কোয়ালিফাইড চাই, আমরা সৎ অফিসার চাই, আমরা যোগ্য অমুক চাই, ব্লা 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 অনেক কিছু, A B C D serial, আমরা এটা এটা চাই, তারা এই চাহিদাটা পূরণ করতে পারে। কিন্তু তারা যদি বলে আমি অমুক অমুক ব্যক্তিকে চাই, আপনারাই বলেন একটা পঁচিশ থেকে ত্রিশ বছরের বাচ্চা সে কি করে একটা মানুষকে মূল্যায়ন মানুষকে মূল্যায়ন করতে পারে? মূল্যায়ন করলে সে কতটুকু সঠিক হওয়ার সম্ভাবনা থাকবে আপনারা বলেন। এই নাম সিলেকশনের ক্ষেত্রে তাদেরকে যে এত বেশি ভার দেওয়া হলো, যদি কোন একজন উপদেষ্টা ভুল করে বসে তখন এই দায়টা কে নেবে? বাংলাদেশে কি আর মানে আমার কথা হচ্ছে এরা যোগ্য, আমি যখন আরেকজন ব্যক্তির তুলনা করবো মানে তাকে অযোগ্য বলছি না, কিন্তু আমার কথা হচ্ছে আরো তো কত যোগ্য লোক ছিল, আমরা কি তাদের কথা আসলে বিবেচনায় নিয়েছিলাম, নাকি শুধু তাদের প্রভাবে প্রভাবিত হয়ে যে না আমরা ভয় ভয় আতঙ্কে আছি যে না আমরা যদি এখন ছাত্র আন্দোলনের যারা নেতা তাদের কথা না শুনি তাহলে আবার সমস্যা হবে? তার মানে কি তাদেরকেও তো আপনি শেখ হাসিনার মতো ভেবে ফেললেন। তাহলে যদি আপনি ছাত্র আন্দোলন নেতাদেরকে এই ভয়টা পেয়ে থাকেন যে না তাদের কথা শুনতে হবে, না শুনলে ঝামেলা হবে, তার মানে কি what difference are you making with them, special with Sheikh Hasina? What difference are you making with Sheikh Hasina? তারা আর শেখ হাসিনার পার্থক্যটা তাহলে কোথায় রইল? আপনি তো সেই শেখ হাসিনার মতো করে তাকে ভয় পাইলেন। আপনারা কি ভয় কিছু করতে পারেন? সেটা তো উচিত না। এই আন্দোলন কি এই ভয় মুক্ত করার জন্য হয়েছিল না? আপনারা বলেন, ছাত্র আন্দোলনটা কেন হয়েছিল? ভয়কে জয় করার জন্য, স্বাধীনভাবে কথা বলার জন্য, মুক্ত আলোচনা করার জন্য, নিজের চাহিদা পেশ করার জন্য। তা আমি যদি এখন এই সত্য কথা বলার কারণে আমি যদি সবার গালি খাই, তাহলে আমি কিভাবে স্বাধীন হইলাম? কিভাবে আমি শেখ হাসিনা থেকে মুক্ত হইলাম? আপনারা বলেন। আমি যদি এখন এই ছাত্র আন্দোলনের ছাত্রদের নিয়ে একটু সমালোচনা করলাম করলাম বলে এখন যদি সবাই বলে আমি ছাত্র আন্দোলনের বিরুদ্ধে, অথচ এই আমি কিন্তু দুর্দিনে বলিষ্ঠ কণ্ঠে কথা বলেছি এদের পক্ষে, এখন আমার এই কথার কারণে যদি আবার আপনারা গালি দিয়ে থাকেন, তাহলে বলেন what difference are you making with Sheikh Hasina? Any difference? No, কোনো ডিফারেন্স থাকলো না। সো আমাদের যে অর্জন, যে লক্ষ্য নিয়ে আমরা এগিয়েছি, সেই লক্ষ্য ঠিক থাকা উচিত। আচ্ছা, আরেকটা কথা, রিক্সাওয়ালারা তো প্রতিবাদ করেছিল, করে নাই বলেন? রিক্সাওয়ালারা মাঠে নামেনি, বিএনপির অ্যাক্টিভিস্টরা নামে নাই, জামাত শিবির, আপনার জামাতকে তো অনেকে গালি দিয়েছে, শিবির দিয়েছে, নামেনি, কত শ্রেণী মানুষ নেমেছে। এখন সবাই কি যোগ্য? আন্দোলন করলেই কি তাকে আমি একটা পদ দিয়ে এখন রিক্সাওয়ালাকে কি আপনি শ্রমিকদের মন্ত্রী বানিয়ে দিবেন? আগে বুঝতে হবে না সে কতটুকু কি পারবে। আপনারাই বলেন, আমরা অনেকেই তো বলে যাচ্ছি যে আপনি আন্দোলন করবেন, আন্দোলনের ফল আপনাকে ভোগ করতে হবে। আপনি বলেন, ছাত্র আন্দোলন কি জন্য হয়? ছাত্র আন্দোলন কি ছাত্ররা নিজে খাওয়ার জন্য, নিজে ভোগ করার জন্য, নিজে পাওয়ার এক্সারসাইজ করার জন্য, নিজে কোনো একটা পজিশনে বসে তাকে পাওয়ার ইমপ্লিমেন্ট করার জন্য, এক্সিকিউট করার জন্য? বলেন তাহলে পূর্বের সাথে আমার বর্তমানে পার্থক্যটা কি হলো? আমরা আন্দোলন করব সত্যকে জয় করার জন্য। সত্যকে জয় মানে এই যে আমার নিজের চেয়ারে বসতে হবে। আপনারা বলেন আমাকে, is that bloody truth যে আমি একটা সত্য প্রতিষ্ঠা করার জন্য আমি আন্দোলন করলাম, now you are placing me in that position, যে পজিশনের জন্য আমরা আন্দোলন করে আসছি। এখন আমরা সবাই আন্দোলন করলাম এই পজিশনটাকে জাস্টিফাই করার জন্য যোগ্য লোক এখানে বসবে। পরে আন্দোলন করার কারণে আমাকে ওখানে বসিয়ে দিলেন, তার মানে আমি আন্দোলন করেছিলাম আমাকে যোগ্য ভেবে। I was the qualified person, I was the most qualified person to sit in that position. আপনারা বলেন, আমি আন্দোলন কি করেছিলাম? আমি আন্দোলন কি জন্য করেছি? আন্দোলন করেছি সঠিক ব্যক্তি, যোগ্য ব্যক্তি, right person to be placed in the right position. তাহ এখন যদি সেই রাইট পজিশনে যদি আমি বসি, তার মানে হচ্ছে আন্দোলনটা আমি আমার জন্য করেছিলাম এবং আমি আমাকে যোগ্য ভেবেছিলাম। তার মানে আমার ছাত্র ভাইরা তারা তাদেরকে যোগ্য ভেবেছিল। ছাত্র ভাইদের আমি আশা করেছিলাম তারা উদার হয়ে বলবে আমরা পদে বসার জন্য আন্দোলন করি নাই। আমি I repeat, তাদের বলা উচিত ছিল আমরা কোনো চেয়ারে বসার জন্য আন্দোলন করি নাই, আমরা আন্দোলন করেছি যোগ্য ব্যক্তিকে বসানোর জন্য। তাদের উচিত ছিল তাদের চাওয়া অনুযায়ী ডক্টর মোহাম্মদ ইউনূস, তাদের চাওয়া অনুযায়ী হাসান আরিফ, তাদের চাওয়া অনুযায়ী আসিফ নজরুল, তাদের চাওয়া অনুযায়ী রেজওয়ানা, তাদের চাওয়া অনুযায়ী সব ব্যক্তিকে সিলেক্ট করা হলো। তোমাদেরকে বসতে হবে কেন ভাই? You are already given highest importance, your choice is being selected, your likings are being respected, then how are you being ignored? You are not ignored. তাদেরকে ইগনোর করা হচ্ছে না। তোমরা এর চেয়ে বেশি সম্মান আর কি চাইতে পারো? Do you need to sit in that position? আচ্ছা, তারপর একটা কথা হচ্ছে কি, দেখেন, যোগ্যতা, সাহস, সততা এটা একটা জিনিস, আর পরিপক্কতা আরেকটা জিনিস। অভিজ্ঞতা আর পরিপক্কতা এটা সম্পূর্ণ ডিফারেন্ট জিনিস। যেই সচিব গত বিশটা বছর, পঁচিশটা বছর, ত্রিশটা বছর কাজ করে খাটতে খাটতে তিনি একটা অবস্থানে এসেছেন। হ্যাঁ, আমাদের দেশে আমলারা অনেক অন্যায় করেছে, অন্যায় হতে দিয়েছে, I hate them. আমাদের দেশে আমলারা অনেক জঘন্য জিনিস করতে দিয়েছে, গত প্রধানমন্ত্রী, তার আগের প্রধানমন্ত্রী অনেক অন্যায় করেছে, আমলারা প্রতিবাদ করেনি। তাদের যোগ্য, এটা তাদের করাপশন বা এটা তাদের, আমি বলবো খারাপ একটা দিক। কিন্তু তাই বলে আপনি যোগ্যতাকে তো ডিনাই করতে পারেন না। যিনি হার্ভার্ড ইউনিভার্সিটি থেকে এমবিএ তে টপ করে আসছে, আপনি তো বলতে পারেন না না তিনি হার্ভার্ডে কিছু শিখেননি বা তিনি এমবিএ অর্জন, ডিগ্রি অর্জন করেননি, এটা বলতে পারেন না। তার দোষ আছে, দোষ দোষের জায়গায়, কিন্তু যোগ্যতা যোগ্যতার জায়গায়। যিনি একজন সেক্রেটারি, তিনি এখন এই একজন কম বয়সী ছেলের সামনে যখন কাজ করবেন, তিনি কি তার মতামতগুলো তাকে সবসময় বুঝাতে পারবেন? Communication, you do think that communication, আমার মাথা আর পাঁচ বছর বাচ্চার মাথা, আমার মাথা এবং একজন আশি বছর বয়স্ক একজন অভিজ্ঞ লোকের মাথা, দুটো কি অ্যালাইন্ড হবে? হবে না। কিছু বিষয় আছে আমাদেরকে সত্যি বাস্তবতা বোঝা উচিত। আবেগে ভাসেন না আপনারা। যেই আপনারা সবচেয়ে বেশি আবেগে ভাসতেছেন, এই আপনারা কোন এক সময় নুরুল হক নুরুর জন্য আবেগে ভেসেছিলেন, এই আপনারা আবার নুরুকে গালি দিয়েছেন। তো এখন আপনারা বলেন এই জায়গায় এদের চেয়ে নুরুর মতো মানুষ আসতে পারতো না? আপনারা সেটা নিয়ে কেন কথা বলছেন না? ওয়াই? যাই হোক, সত্যিকার অর্থে খুব আমি আমি বুঝতে পারছি না যে আমাদের দেশের মানুষগুলো কবে যোগ্যতাকে আইডেন্টিফাই করবে, কবে যোগ্যতাকে ইভালুয়েট করবে, সঠিক মূল্যায়ন করবে এবং অ্যাকর্ডিংলি তারা সেই যোগ্যতাকে মূল্যায়ন করে তারা তাদের রায়গুলো দিবে, তারা সেই কাজে তারা নিজেরা সম্পৃক্ত হবে। খালি সোশ্যাল মিডিয়াতে আমরা এইটা ওইটা দেখে ভাসবো তা না। কয়েকদিন আগে আপনারা তৌহিদ আফ্রিদিকে নিয়ে ফাটাই ফেলছেন। Where is that Towhid Afridi? প্রতিবাদ করছিল ছাত্র আন্দোলনের সময়? করে নাই। কি করে বন্যা ভাসে, তখন বন্যার সময় তৌহিদ আফ্রিদিকে দেখা দেয়। আপনারা কিছুদিন আগে আপনারা আরো অনেক আছে, কি বলে সুলাইমান সুকন, একে নিয়ে তো কত কিছু করেছেন আপনারা। Where is he now? এই মানুষগুলো কোথায় এখন বলেন? তারা কি তাদেরকে পেয়েছেন পাশে? এদের তো দশ বিশ লাখ করে ফলোয়ার, এই আপনারা তো তাদেরকে ফলো করছেন। আপনারা হিসাব মিলান যে আপনারা এক এক সময় এক একটা মানুষের পিছনে ছুটে বেড়ান, কিন্তু আপনারা একটা জায়গায় স্থির না। দেশ চালানোটা ছেলে খেলা না। আমাদের দেশ আজকে রসাতলে গিয়েছে, আমরা আবেগে ভেসে বিভিন্ন সময় বিভিন্ন মানুষকে ভোট দিয়ে রাষ্ট্রপ্রধান বানিয়েছি, বিভিন্ন জায়গায় বসিয়েছি। এরশাদের সময় যে আন্দোলন হয়েছে, সে আন্দোলনের সময় দেখেন ছাত্র আন্দোলন এর চেয়ে তীব্র ছিল। তারা কি মন্ত্রী এমপি হয়েছিল? আপনারা বলেন, যারা বয়স্ক আছেন তারা বলেন। নব্বই নব্বইতে যখন গণ আন্দোলন হয়েছিল, যখন এরশাদের সময় অভ্যুত্থান হয়, যখন উনসত্তরে গণ অভ্যুত্থান হয়, যখন বাহান্ন ভাষা আন্দোলন হয়, যখন ছেষট্টি ছয় দফা আন্দোলন হয়, যখন আপনার উনসত্তরে গণ অভ্যুত্থান হয়, যখন সত্তর নির্বাচন হয়, একাত্তরের যত ছাত্র আন্দোলন, তারপর এরশাদের আন্দোলন, কোন সময় কোন ছাত্রকে বলেন মন্ত্রী এমপি বানানো হয়েছিল? কখনোই না। তাই বলে সেই ছাত্ররা কি সন্তুষ্ট ছিল না? তারা কি আমাদের হিরো না? অবশ্যই তারা আমাদের হিরো। সেই ছাত্ররাই বাংলাদেশের পরবর্তী মন্ত্রী হয়েছে, তারা কাজকর্ম শিখতে শিখতে। আমরা কমিশন পেয়ে আসার পরে আমাকে তো ব্যাটালিয়নের কমান্ডার বানায় দেয় না। আমি কমিশন আসার পরে আমি সৈনিক ব্যারাকেট আমি নিজে রেজিমেন্টেশন করেছি। এক আমি মিলিটারি ট্রেনিং এর সময় ট্রেনিং করেছি, ট্রেনিং এ গ্রাজুয়েট। অনেকেই বলে যে আর্মির লোকজন ইন্টারমিডিয়েট পাস, this wrong. এই গাধা ইডিয়েটগুলো জানে না একটা আর্মি অফিসারের একাডেমিক কোয়ালিফিকেশন কি। আমরা অনেক ভালো রেজাল্ট করে ডাবল স্ট্যান্ড করে এসে আর্মিতে জয়েন করে তারপর সেখানে গ্রাজুয়েট করতে গ্রাজুয়েশন করতে হয়, তারপরে একটা একটা কোর্স সাত আট বছর পর্যন্ত পড়াশোনা করতে হয় আমাদের। সেইগুলো করে এসে যখন একটা ব্যাটালিয়নে কমিশন পেয়ে জয়েন করি, তখন সৈনিকদের সাথে আমাকে তিন মাস কাটাইতে হয় এবং আমি আমার অ্যাপয়েন্টমেন্ট থাকে সোলজার, এখানে র্যাঙ্ক না।
সোলজার হিসাবে আমি ব্যারাকে ইনফ্যান্ট্রি অফিসার হিসেবে আমি নিজের সিগন্যাল প্লাটুনের সাথে সৈনিকদের সাথে সৈনিকদের বাথরুম ইউজ করতাম, সৈনিক ব্যারাকে থাকতাম, সৈনিকদের খাবার খেতাম, সৈনিকের পাশে ঘুমাইতাম। That's how I could know their pulse, I could know their psychology. সৈনিক সম্পর্কে জানতাম, বুঝতাম সৈনিক কি চায়, কি ধরনের কমান্ড মানে, কি ধরনের আচরণ করলে তারা খুশি হবে, তাদেরকে কিভাবে, তাদের মাইন্ডসেট কেমন হয়, সব কিছু বুঝতাম। এরপরে সেকেন্ড লেফটেন্যান্ট বানানো হয়েছে। সেকেন্ড লেফটেন্যান্ট হিসেবে যখন যে দায়িত্ব তা করতাম, তারপর লেফটেন্যান্ট, এরপর company commander, battalion commander, blah blah. That's how the growth comes. আপনি হুট করে একজনকে বসাই দেবেন কোন একটা জায়গায়, এটা হলো না। যে কোনো জিনিসের একটা মানে প্রক্রিয়া থাকা উচিত, স্টেপস থাকা উচিত। যাই হোক, আমরা যতক্ষণ এই মাইন্ডসেট ঠিক করতে না পারবো, এই দেশ উন্নতি হবে না। আমি বলে রাখলাম আজকে, আমার লাইফটা খেয়াল রাখেন, যদি আমাদের এই মাইন্ডসেট চেঞ্জ হয়, এই যে be careful, B N P is not that B N P today, and the government is not that government today, and the administration and the policing, law enforcing role is not that today. It is quite different, far far different. So B N P যেটা এখন করতে পারবে আপনার কল্পনায় নাই। B N P will play havoc. ছাত্রদল, যুবদল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল, they will play just havoc যদি ঠিক মতো কাজ এই উপদেষ্টা কমিটি করতে না পারে। আমি চ্যালেঞ্জ দিয়ে দিলাম। এবং আমাদের সেনাবাহিনী যথেষ্ট ভালো ভূমিকা পালন করছে, সামনেও করে যাবে। সেনাপ্রধান তার পবিত্র দায়িত্ব চমৎকারভাবে তিনি সম্পন্ন করেছেন। তিনি আত্মীয় হয়েও প্রাইম মিনিস্টার শেখ হাসিনাকে তিনি ছাড় দেননি। ঠিক এটা মনে রাখবেন, এই তত্ত্বাবধায়ক গভর্নমেন্ট আমলেও যদি তারা অন্যায় করে, ডেফিনেটলি সেনাপ্রধান সেই অন্যায়কে সমর্থন করবে না। I repeat, এই তত্ত্বাবধায়ক সরকার, এই আপনার যে এন্ট্রিম গভর্নমেন্ট, এখন যে আপনার নতুন যে সরকার গঠিত হলো, এই নতুন সরকার উল্টাপাল্টা করলে অবশ্যই সেনাবাহিনী সমর্থন করবে না। কারণ আপনার অতীত just before week you have seen. So এই মুহূর্তে বিএনপি উল্টাপাল্টা করলে বিএনপির আন্দোলন এতটা তীব্র হবে, ছয় মাস কেন তিন মাস টিকতে পারেনি কিনা I doubt. Cause ওই ফায়ারিং এখন নেই, ওই গুম এখন নেই। মাথায় রাখবেন আপনারা। আমার এই লাস্ট কথাটুকু আপনারা চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, যদি একজন ব্যক্তি এটাকে ভুল বলতে পারেন প্লিজ আমাকে যুক্তি দিয়ে বুঝান। I am ready to learn from you. আশা করি আপনার এই কথাটা শেয়ার করে দেন, আমি দেখতে চাই আমার কথা কতজন দ্বিমত পোষণ করে। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। দেশকে ভালোবাসি, দেশ ভালোবাসার জন্য I always spoke white as white, black as black. So আমি ছাত্র আন্দোলনের সাথে ছিলাম, তাদের জন্য বড় ধরনের থ্রেট পেয়েছি। এমন হয়েছে বাসা থেকে রাতের বেলা আমাকে চলে যেতে হয়েছে, ভয়ে, ভয়ে না, আত্মসম্মানে, যে কোন একটা হয়তো বিব্রতকর কিছু কিনা ঘটে যায়। এত কারণ খুব জোরালোভাবে ছাত্র আন্দোলনের জন্য কথা বলেছিলাম। সেই আমি আজকে যে কথাগুলো বলছি তার মানে হচ্ছে আমি যখন খারাপ দেবো খারাপ বলবো, যখন ভালো ভালো দেখবো ভালো বলবো। সো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।